জনগণের আদালতে বিচার প্রায় হয়ে গেছে, সবাই জেনে গেছে যে তৃণমূল এই পরীক্ষা সংক্রান্ত দুর্নীতিতে আজকে সাধারণ যে যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি চলে গেছে এবং সেটা প্রমাণিত সত্য। হাইকোর্টের কাছে তারা যে তথ্য প্রমাণ দিয়েছে তাতেই উঠে এসছে যে তৃণমূল চাকরি চুরি করেছে এবং দুর্নীতির সঙ্গে সরাসরিভাবে যুক্ত। কে যুক্ত? মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত। এই কারণে যুক্ত, কারণ দুশো চুরানব্বইটা আসনে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে তিনি প্রার্থী এবং এই পশ্চিমবঙ্গের বুকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলন ছাড়া কোনো কিছু সম্ভব হয় না। আজকে চিড়িয়াখানায় বাঘ বাচ্চা প্রসব করলেও সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া যখন হয় না, তখন এই চাকরি দুর্নীতির সে পরেশ হোক, পরেশ অধিকারী হোক কিংবা পার্থ চট্টোপাধ্যায় হোক, সবাই যার ছত্রছায়ায় বেড়ে উঠেছে, আজকে দায় কিন্তু অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠল চার্জশিটে।
দেখুন, সিবিআই ইডির কাজে সাধারণ মানুষ আজকে অসন্তুষ্ট। আজকে চার্জশিটে নাম উঠছে এই একজন দুজন করে, এইটা সাধারণ মানুষ চাইছে না। সাধারণ মানুষ চাইছে টেনে হিচড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করবে, যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছে ঠিক সেইভাবে সিবিআইও অ্যারেস্ট করুক। এবং সিবিআই একটি নিরপেক্ষ সংস্থা হতে পারে, কেন্দ্রীয় সংস্থা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গের পুলিশকে ব্যবহার করেন সেইভাবে কেন্দ্রীয় সরকার সিবিআই ইডি এগুলোকে ব্যবহার করেন না। তাই জন্য হয়তো মানুষ একটু বিভ্রান্ত হয় যে সিবিআইকে হয়তো কেন্দ্রীয় সরকার চালনা করছে, হয়তো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ অধীনে এই সিবিআই ইডি থাকলেও তাকে কিন্তু যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশকে দলদাস রূপে চালায় সেইভাবে কেন্দ্রীয় সরকার চালায় না। তাহলে যদি চালাতো তাহলে অনেক দিন আগেই তৃণমূলের সরকারকে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার ক্ষমতা লাভ করতে পারতো বা ক্ষমতার মসনদে বসতে পারতো। সেই কাজটা করে না। আজকে সিবিআই এর ওপর সাধারণ মানুষের ক্ষোভ, বিরোধী দলের ক্ষোভ, প্রত্যেকের ওপর প্রত্যেকের একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। কেন কেজরিওয়াল যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছিল সেইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এতগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার পরেও অ্যারেস্ট হচ্ছেন না।
জড়িত।
অভিষেক লিপস অ্যান্ড বাউন্ডস এই কোম্পানির যিনি কাকু ছিলেন, কালীঘাটের কাকু, তিনি কি বলেছেন? তার গলার ভয়েস তো ম্যাচ করে গেছে। সে তো বলেছে আমার গুরুদেব, আমার স্যার, এতবার বলেছে। তো এটা তো প্রমাণিত সত্য। লিপস অ্যান্ড বাউন্ডসের থেকে যদি গলার ভয়েস ম্যাচ করে যায় তাহলে তার মালিককে, তার স্যারকে, তাহলেই তো সমস্ত কিছু জলের মতো পরিষ্কার হয়ে যায়। এটা সিবিআই তদন্তের কি দরকার আছে? এটা তো সাধারণ মানুষ আজকে স্বচ্ছ জলের মতো বুঝতে পারছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের যে এত কোটি কোটি টাকার ট্রানজাকশান, সেটা সাধারণ মানুষের যে টাকা, যে রোজগারের টাকা, সেই টাকাকে চুরি করে সেই টাকা, দুর্নীতির টাকাকে, ব্ল্যাক মানিটাকে হোয়াইট মানি করতে এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটাকে বারবার ইউজ করা হয়েছে।
টাকা চাওয়ার ব্যাপারে চুপ কেন?
টাকা চাওয়ার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যদি চুপ না থাকে তাহলে তো আজকে সরকারটা পড়ে যাবে। কার থেকে টাকা চাইবে? যাদের থেকে টাকা নিয়েছে, যাদের থেকে যাদেরকে টাকা দিতে বাধ্য করিয়েছে, তাদের থেকে টাকা চাওয়ার মুখ আছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে এই টাকার দাবি করবে সেই দিনকে সেই সরকারটা পড়ে যাবে। যাদেরকে চাকরি জালিয়াতি করার জন্য টাকা নেওয়া হয়েছে তাদের কাছ থেকে টাকা কীভাবে নেবে মমতা বন্দ্যোপাধ্যায়? এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্ট কেন, এই আমরা দেখেছি ভারতবর্ষের সেনাবাহিনীকেও তিনি চ্যালেঞ্জ করেন বারবার। যেভাবে পাকিস্তানের জঙ্গি সংগঠনের নেতারা, বাংলাদেশের নেতারা যেভাবে ভারতীয় সৈন্যবাহিনীকে আক্রমণ করে, এই পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের একটি মুখ্যমন্ত্রী সেই ভাষায় আক্রমণ করে, এইটা সারা পশ্চিমবঙ্গের লজ্জা। আর তিনি যেভাবে সেনাদের অপমান করে চলেছে সেইভাবেই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট উনি কিচ্ছু মানেন না। এখন মমতার একটাই প্ল্যান, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা যা করতে হয়, যতটা নিচে নামা যায়, দেশ, তাতে যদি দেশদ্রোহিতা করতে হয় সেটাতেও তিনি সমর্থন করবেন। তিনি মিনি পাকিস্তানের জনক ফিরহাদ হাকিমকে পাশে বসিয়ে কাজ করবেন, যিনি ফিরহাদ হাকিম কখনো বলবেন যে তার নাকি বাংলা ভাষাই অত্যন্ত ভালো লাগে, বাংলা ভাষা দিয়েই সব কিছু করতে হবে, বাংলা ভাষার জন্য অনেক কিছু তিনি এখন গলা পাঠাচ্ছেন। এই মিনি পাকিস্তানের জনক ফিরহাদ হাকিমই কিন্তু কদিন আগে উর্দু ভাষা পশ্চিমবঙ্গে ফিফটি পার্সেন্ট মানুষ বলবে এই দাবি তিনি রেখেছিলেন সাধারণ মানুষের কাছে। এই ফিরহাদ হাকিমরাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাসেট। তা তাদেরকে নিয়ে তিনি দেশের ভালোর জন্য কোনো কোনো পদক্ষেপই নিতে পারেন না, শুধুমাত্র টাকা পাইয়ে দেওয়া, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর মাধ্যমে টাকা পাইয়ে দিয়ে বিভিন্নভাবে রোহিঙ্গা বর্ডার টপকিয়ে ঢুকিয়ে, যখন বিএসএফ সাড়ে চারশো কিলোমিটার জমি অধিগ্রহণের জন্য চেয়েছিল, কাজের সুবিধার্থে বিএসএফকে জমি না দিয়ে দেশদ্রোহীদের সুবিধে করিয়ে দিয়ে আজকে বিভিন্ন ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় দেশদ্রোহিতাও করতে পারেন শুধুমাত্র তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য। প্রমাণিত সত্য হয়ে গেছে তৃণমূলের কেউ করাপশানের বাইরে নয়। সে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যে বুথে যে লোকটা বসে প্রমোটিংয়ের মালটা তোলে, পয়দার টাকাটা তোলে, সে পর্যন্ত তৃণমূলের টপ টু বটম শুধুমাত্র একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে করাপশানের ওপর ভিত্তি করে। করাপশান শেষ হয়ে গেলে তৃণমূল শেষ হয়ে যাবে।